ব্যক্তিজীবনের তৃতীয় বিয়ে নিয়ে এই মুহূর্তে টক অব the টাউনে পরিণত হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিবের বিয়ের প্রসঙ্গ আসতেই আলোচনায় রয়েছেন শাকিবের সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিও। তবে এবার শাকিবের সঙ্গে আলোচনায় এসেছেন চিত্রনায়িকা পূজা চেরির নামও। তবে ব্যক্তিজীবন নিয়ে নয়, ক্যারিয়ার আর নতুন একটি কাজ প্রসঙ্গেই শাকিবকে নিয়ে কথা বলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে বিশেষ একটি সাক্ষাৎকারে ক্যারিয়ার আর অভিনয় নিয়ে কথা বলেন পূজা। সংবাদ মাধ্যমে জানান, এই মুহূর্তে লিপস্টিক সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী। সিনেমাটি ভালো হওয়া সত্ত্বেও প্রথম থেকেই পলিটিক্সের কারণে সিনেমা হলের সংখ্যা খুব বেশি পায়নি লিপস্টিক। পূজা বলেন, প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পরেই দর্শকরা সে সিনেমা পছন্দ করেন, তাই ধীরে ধীরে হল সংখ্যা বাড়ছে, সামনে আরও বাড়বে, তাই প্রচারণায় ব্যস্ত সময় পার করছি। রোজার ঈদে লিপস্টিক মুক্তি পাওয়ার পর সামনের কোরবানি ঈদে মাসুদ রানা সিনেমাটি হলে মুক্তি পাবে পূজার। এরপর আর কোন সিনেমায় অভিনেত্রীকে দেখা যাবে এমন প্রশ্ন করা হলে পূজা বলেন, সামনে আরও কিছু ভালো সিনেমার অফার আছে, চরিত্র পছন্দ আর সময় মিলে গেলে নতুন সিনেমায় আমাকে দেখতে পাবে দর্শক। নতুন সিনেমার প্রসঙ্গ উঠতেই শাকিব খান প্রসঙ্গ উঠে আসে আলোচনায়। ঢালিউডে শোনা যাচ্ছিল শাকিব খান প্রযোজিত নতুন সিনেমা মায়ায় দেখা যাবে পূজা চেরিকে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। শাকিব খানের সিনেমায় পূজা চেরি থাকছেন না। পূজাকে বাদ দিয়ে কলকাতার ইধিকা পালকে দেখা যাবে এ সিনেমায়। এ প্রসঙ্গে পূজা বলেন, আসলে গল্প দেখে অভিনয় করি। মায়ার গল্পও ভালো ছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যাটে বলে মেলেনি। সামনে হয়তো হবে। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।